আমাদেরও গুনা আছে নাকি বস্তা বড়া বিশ্বনবী যদি বলেন হ্যাঁ সত্তর হাজার বার করা দরকার ঠিক না প্রিয় ভাইরা তাওবা কি তাওবা মানে ফিরে আস আল্লাহর কাছে ভুল করেছি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসবে এটার নাম তাওবা টু রিটার্ন ব্যাক টু ইউ লর্ড আল্লাহর কাছে ফিরে আসবেন ফিরে আসাটাকে আল্লাহ খুব পছন্দ করেন এখানেই শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য শয়তান ভুল করে করছি তো করছে এটার মধ্যেই সে অটো লবিচল ক্ষমা আর চাইনি কিন্তু আমরা সকালে ভুল করে দুপুরে মাফ চাই দুপুরে করে রাতে মাফ চাই আজকে ভুল করে কালকে মাফ চাই ঠিক না এই মাফ চাওয়াটাকে ফিরে আসাটাকে তার গুণাগার বান্দা অনুতপ্ত হয়ে রিয়েলাইজেশন হয়ে বুঝতে পেরে ফিরে আসাটাকে তিনি বড্ড পছন্দ করেন বড্ড পছন্দ করেন এজন্য জন্য ভুল আমাদের হবে প্রিয় ভাইরা আল ইনসান আমাদের নামটাই এসেছে ভুল থেকে আমরা ভুলে যাই ভুল হয়ে যায় আমাদের কিন্তু ক্ষমার রাস্তা তবার রাস্তা খোলা আছে না নাই এটা হচ্ছে আমাদের জন্য আশা হোপ আমরা হোপফুল সবসময় আশাবাদী যত ভুল হোক যত ভুল আপনি করেন এটা খেয়াল রাখবেন ভুল আপনি যতই করেন না কেন তার রহমতের দরিয়া তার চাইতেও বড় তার ক্ষমার মহাসাগর তার চাইতে বিস্তৃত যত ভুল আপনি করেন না কেন এজন্য আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ওহে বিশ্বাসীরা একনিষ্ঠভাবে তওবা করো ফিরে আসো আমার দিকে ফাফিররু ইলাল্লাহ 24/7 পৃথিবীর কোন দরজা চব্বিশ ঘন্টা খোলা থাকে না রাত তিনটার দিকে যদি আপনি উঠে যায় নামাজটা বিছিয়ে যে ভুলটা করছেন ওটা স্মরণ করে চোখের পানি ছেড়ে মাপ চান ক্ষমা করবে না তিনি হ্যাঁ ক্ষমা দেওয়ার জন্য তিনি বসে আছেন জন্য ভুল হইলে আমরা পড়বো আস্তা ফেরুল্লাহ কি বলব পড়েন আস্তা গফের রব্বি মিংকুল্লি দাম্বিউ ও ইলাই

কিন্তু অখৈরুল হত্যা ইন এই ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ যে ভুল করি তবা করে তবা করতে রাজি আছেন তো সবাই রাজি আছেন আমার প্রিয় ভাইরা এই তো অবার দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে বান্দা যখন ভুল বুঝতে পারে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে বান্দা যখন কাঁদতে শুরু করে এই দৃশ্যটা দেখলে আল্লাহ সহ্য করতে পারে না আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে যায় বান্দা যা চায় আল্লাহ তাই দিয়ে দেয় চোখের পানির এত বড় পাওয়ার এই আমরা ভুল করে যেন অটল না থাকি আল্লাহর কাছে যেন ক্ষমা চায় আমরা যেন ফিরে আসি তার দরবারে তার দরবার সময় খোলা এবং তিনি এই বা ফিরে আসার দৃশ্যটা দেখতে কত পছন্দ করেন শোনেন রাসুসাহ ইসলাম বলেন তার শপথ যার হাতে আমার আত্মা লাউলাম তুজ নিবু তোমরা যদি ভুল না করতে আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন আবি আল্লাহ এমন এক জাতি তৈরি করতেন ইউজ ওরা খালি ক্ষমা ক্ষমা করতেন তোমরা যদি ভুল না করতে এই আদম তোমরা যদি ভুল না করতে তোমাদেরকে আল্লাহ তালা ধ্বংস করে এমন একটা গোষ্ঠী বানাইতেন যারা খালি ভুল করতো আর মাফ চাইতো ভুল করতো আর মাফ চাইতো আর আল্লাহ মাফ করে দিত সুবহানাল্লাহ বললেন না সুবহানাল্লাহ গফির الذنب ওয়াকাবিল التাওব তিনি পাপ মোচন করার জন্যই তো তিনি আমার রব তওবা কবুল করার জন্যই তো তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রববে কারিম তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আমরা যখন তওবা করি অনুতপ্ত হই চোখের পানি ছেড়ে যখন কাঁদি আল্লাহ যে কত খুশি হয় এটার একটা উপমা হাদিসে এসেছে সহিহ মুসলিমের হাদিস রাসুসাইসলাম বলেন লাল্লাহ আসাদু ফারাহান বি তাওবাতি আবদিহি হিনা ইলাইহি কেউ যখন তওবা করে আল্লাহ কত খুশি হয় জানো শোনো ওই ব্যক্তির চাইতে আল্লাহ বেশি খুশি হয়ে যায় যে ব্যক্তি মরুভূমিতে সফরে বেরিয়েছে সাথে তার বাহন বা উট ওই উটের মধ্যেই তার পানি বা খাবার হঠাৎ করে উটটা হারায় গেছে শুনতেছেন মরুভূমিতে ওট নিয়ে বের হয়েছিল সফরে ওটের মধ্যে তার পানি তার খাবার তার বেঁচে থাকার সমস্ত মাধ্যম কিন্তু হঠাৎ করে কি হয়ে গেছে গেছে আর পায় না ওট দৌড়াতে দৌড়াতে হয় রান কত দৌড়াবে ধুধু মরু প্রান্তর কয়েক ঘন্টা দৌড়ালেই তো সে কৃষ্ণার্ত হয়ে মারা যাবে দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে শেষ জীবনের আশাও শেষ যে যেহেতু পাই নাই আজকে সারাদিন দৌড়ালে তো তৃষ্ণা আমি মারাই যাব রাতে তো জীবনের আশা ভরসা শেষ করে হাঁটতে হাঁটতে হাঁপাতে হাঁপাতে হঠাৎ একটা গাছের গাছের নিচে যে এত ক্লান্ত তো হাঁপাতে হাঁপাতে ঘুমায় গেছে হতাশ আমার বাঁচার আর কোনো মাধ্যম নাই আমার উঠ হারায় গেছে ওইখানে পানি ওইখানে খাবার ক্লান্ত শ্রান্ত হয়ে তৃষ্ণার চোটে ঘুম চলে আসছে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে ওটটা পাশি দাঁড়ায় আছে যে ওটের উপরে তার পানি এবং খাবার ছিল পুরো মরুভূমিতে দৌড়াইতে দৌড়াইতে আবার সন্ধ্যা এসে মালিকের সামনে দাঁড়ায় আছে সে ঘুম থেকে উঠি তাড়াতাড়ি এত খুশি এত খুশি এত খুশি যে খুশির চোটে ও বলতে আরম্ভ করছে আল্লাহ আনতা আব্দি ও আনা রব্ব আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব তুমি দয়া করে এই ওটটা ফিরাইয়া দিছো আজকে তুমি ওটটা ফিরাই না দিলে আমি তো মরে যেতাম আল্লাহ প্রশংসা তোমার খুশির জোটে কিসের জোটে খুশির জোটে কথা উল্টা গেছে সে এত খুশি সে আনন্দে এত উদ্দ্বলিত এত খুশি সে বলতেছে আল্লাহ আল্লাহুম্মা আনতা আব্দি আল্লাহ তুমি আমার গোলাম খুশিতে আল্লাহমান আন তা আব্দি আল্লাহ তুমি আমার গোলাম আনা আরবুক আমি তোমার রব রব তোমার দরবারে লাখো কুটি শুক্রিয়া আল্লাহ কেতে কেতে বলতেছে তা আল্লাহ বলে ওইরকম একটা পরিস্থিতিতে যে তার জীবনের আশা ছেড়েই দিয়েছিল হঠাৎ করে ওঠ ফিরে পাওয়ার পরে খুশির চোটে সে যখন আমি আল্লাহ ওর গোলাম বানাই আর ওরে আমার রব বানায় ওই লোকটা ওই মুহূর্তে ঠিক যত খুশি আমার কোন বান্দা করে যখন আমার কাছে ফিরে আসে আমি আল্লাহ ওই বান্দার উপর তার বেশি খুশি হয়ে ওই ব্যক্তি কত খুশি হইলে সে সেন্স হারায় ফেলে যে আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব কখন বলে খুশিতে সে মাতোয়ারা আল্লাহ বলে ওই মাতোয়ারা ব্যক্তি ওই মুহূর্তে যত খুশি আমার কোনো বান্দা ভুল করে বোঝার পরে যখন চোখের পানি ছেড়ে আমার কাছে তবা করে আমি আল্লাহ তার চাইতো বেশি খুশি হয়ে যা তা করবেন তো করবেন করবেন আল্লাহ তালা তীদের বড্ড ভালোবাসেন আমার রা ভুল হলেই যেন আমরা তবা করি কটা জানলেন